হয়তো আপনি দেখেছেন, রাস্তায় যখন একজন রিক্সাওয়ালা যায়, তখন মানুষ তাকে ডাকে শিস দিয়ে, "এই রিক্সাওয়ালা, এদিকে আয়।" কিন্তু আপনি কি কখনো দেখেছেন কেউ কোনো উড়োজাহাজকে শিস দিয়ে ডাকে? বরং মানুষ ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করে সেই উড়োজাহাজের জন্য। জানেন কেন? কারণ একটি রিক্সা বানাতে হয়তো একদিন লাগে, কিন্তু একটি উড়োজাহাজ তৈরি করতে সময় লাগে পুরো এক বছর। তাই আজকে যদি নিজের জীবনের লক্ষ্য পূরণ করতে তোমার একটু বেশি সময় লাগে, ভয় পেও না। কারণ যেদিন তুমি নিজেকে প্রস্তুত করতে পারবে, যেদিন তোমার স্বপ্নগুলো বাস্তব হবে, সেদিন মানুষ তোমার জন্যেও অপেক্ষা করবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যে জিনিসটা আমি 10 বছরে শিখেছি, সেটা আমি তোমাকে 1 মিনিটেই শিখিয়ে দিচ্ছি। তুমি যদি তোমার নিজের স্বপ্নের জীবন তৈরি না করো, তাহলে নিশ্চিত থাকো কেউ না কেউ তোমাকে কাজে লাগাবে তার স্বপ্ন পূরণের জন্য। এই জীবন কারো জন্য থেমে থাকে না, পৃথিবী চলে তার নিজস্ব গতিতে। তুমি যদি অসুস্থ হয়ে পড়ো কিংবা আল্লাহ না করুক মারা যাও, এই দুনিয়ায় কারো কিছুই থেমে থাকবে না। মানুষ হয়তো কয়েকদিন তোমার জন্য দুঃখ করবে, কিন্তু জীবন থামবে না, সময় থামবে না, পৃথিবী থামবে না, সব কিছু আগের মতোই চলতে থাকবে। তাই এখনই সময় তোমার নিজের জন্য কিছু করার। প্রতিদিন ঘুম থেকে ওঠো একটা নতুন ইচ্ছে নিয়ে, দিনভর পরিশ্রম করো, নিজের শরীরের যত্ন নাও, ভালো খাও, স্বাস্থ্য ভালো রাখো, ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করো, একটা সুন্দর জীবন তৈরি করো, অন্তত নিজের জন্য, তোমার পরিবার, মা বাবা, প্রিয়জনদের মুখে হাসির জন্য হলেও। আর যদি চাও সারাদিন টিকটকে আলতু ফালতু ভিডিও না দেখে এই অর্জন চ্যানেলকে ফলো করতে পারো।